রংপুরের পীরগাছায় ছাওলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মুদি চায়ের দোকান থাকা নিরাপদে পাঠদান কার্যক্রম ব্যাহত হচ্ছে বলে অভিযোগ উঠেছে। ইতোমধ্যে সকল প্রতিষ্ঠানের কমিটির সিদ্ধান্ত মোতাবেক একাধিকবার দোকান ঘর উচ্ছেদের নোটিশ দিলেও মুদি দোকানদার সাইফুল ইসলাম তার কর্ণপাত করেননি। দোকান ঘরটি উচ্ছেদের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে উপজেলার বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ করেন প্রতিষ্ঠান প্রধানরা। এমনকি সাত দিনের সময় দিয়ে দোকানঘর উচ্ছেদের একাধিকবার নোটিশ দিলেও দোকানদার সাইফুল ইসলাম দোকানঘর উচ্ছেদ না করে নিজের ইচ্ছে মতো ব্যবসা চালিয়ে যাচ্ছেন। এতে করে শিক্ষার পরিবেশ নষ্ট হচ্ছে। ছাওলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী জিম আক্তার ও জবা আক্তার বলেন, দোকানটা থাকার কারণে অনেক মানুষ এসে ধূমপান করে, আমাদের অনেক সমস্যা হয়। আমরা চাই স্কুলের মাঠ থেকে দোকানটা উঠে যাক।
আমরা চাই আমাদের মাঠে এখান থেকে দোকানটা উঠে যাক, কারণ এখানে অনেক বিড়ি সিগারেট খায়, ওই জন্য আমরা চাই এখান থেকে দোকানটা উঠে যাক।
এখানে দোকানটা থাকার কারণে অনেক মানুষ বিড়ি সিগারেট খায়, তাই জন্য আমাদের অনেক সমস্যা হয়। এখান থেকে আমরা চাই এখান থেকে যেন দোকানটা সরে যায়।
তাই আমি মনে করি যেহেতু অনেক দোকান এখানে ছিল, সবাই চলে গেছে, এই দোকানটাই উঠতেছে না, এরা নিজস্ব কাজ দেখাচ্ছে। যে আমি কর্তৃপক্ষের কাছে বলবো যে লেখাপড়ার পরিবেশ ঠিক রাখার জন্য উক্ত ব্যবসা কেন্দ্রটি অন্য জায়গায় স্থানান্তর করলে আমাদের।
ইতিপূর্বে আমরা ওই দোকানটা তোলার জন্য অনেক চেষ্টা করেছি এবং তাকে নোটিশ দেওয়ার পরেও সে দোকানটা ওঠায় নাই। ওই লাইনে ওই লাইনে আরও তিনটি দোকান ছিল, আরও তিনটি দোকান ছিল, সেই দোকান তিনটি আমরা উঠিয়ে দিয়েছি এবং এই ছেলে আমাদের কথা শুনতেছেন। এই দোকানে যা পরিস্থিতি বর্তমানে, সব সময় ওখানে লোকজন গন্ডগোল সবসময় লেগে আছে, মানে চার দোকান যেহেতু ওখানে সবসময় লোকজন থাকে, কাজেই লেখাপড়ার মান বিঘ্ন ঘটতেছে।